বিজেপির কেন্দ্রীয় সরকার তারা রাজ্য সরকারকে সম্পূর্ণ অন্ধকারে রেখে মালদার মেহেদীপুর এবং দক্ষিণ দিনাজপুরের হিলি, চ্যাংড়াবান্ধা এইসব জায়গা দিয়ে ব্যাপক আলু বাংলাদেশে তারা নিয়ে চলে গেছে। বন্ধ হলো সরকার কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে মানুষের কল্যাণের জন্য এবং মানুষের চাহিদা পূরণের জন্য যে কোনো কঠোর ব্যবস্থা নিতে পারে। আমরা জানি যে এই মুহূর্তে রাজ্যের কোনো কৃষকের কাছে আলু নেই, কোনো খুচরো আড়তদারের কাছে আলু নেই। আমরা তদন্ত করে দেখেছি 40 জন স্টোর মালিক এবং বড় ব্যবসায়ীর কাছে সম্পূর্ণ আলু চলে গেছে এবং বেশ কিছু স্টোর মালিকের তালিকা এবং ব্যবসায়ীদের তালিকা আমরা পেয়েছি। আমরা যেহেতু আজকে সোমবার অফিস খুলেছে, আমরা আজ থেকে আরও বেশি তদন্ত করা শুরু হয়েছে এবং প্রয়োজনে সরকার কড়া ব্যবস্থা নিতে প্রস্তুত রয়েছে। আমাদের হাতে এখন আলু রয়েছে 6,02,000 মেট্রিক টন। আমাদের রাজ্যে প্রতিদিন আলুর খরচ লাগে 18,000 মেট্রিক টন। এই 18,000 মেট্রিক টনের মধ্যে 5,000 মেট্রিক টন শুধু কলকাতায় লাগে। যেহেতু আমাদের রাজ্যে 6,02,000 মেট্রিক টন আলু এই মুহূর্তে স্টোরে রয়েছে, আমাদের এখনো 40 থেকে 45 দিন চালাতে হবে। এই আলু যা রয়েছে তাতে সাফিসিয়েন্ট এবং জেনে রাখবেন এর বাইরে কেউ যদি আলু নিয়ে যায় তাহলে আমাদের আলু ক্রাইসিস পড়বে। সেজন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের কথা ভেবে, মানুষের কথা ভেবে তিনি বলেছেন যে আমাদের রাজ্যের চাহিদা মিটিয়ে যদি থাকে আমরা বাইরে পাঠাবার বা অন্যত্র পাঠাবার ব্যবস্থা করব। এবং জেনে রাখবেন তিনি এও বলেছেন যে আলু উদ্বৃত্ত থাকলে আমাদের আইসিডিএস বা মিড ডে মিলের জন্য সরকার তা কিনে নেবে। কিন্তু দুর্ভাগ্য, একদিকে বিজেপির কেন্দ্রীয় সরকার তারা রাজ্য সরকারকে সম্পূর্ণ অন্ধকারে রেখে মালদার মেহেদীপুর এবং দক্ষিণ দিনাজপুরের হিলি, চ্যাংড়াবান্ধা এইসব জায়গা দিয়ে ব্যাপক আলু বাংলাদেশে তারা নিয়ে চলে গেছে। এটা আমরা মনে করছি যে বিজেপি একটা রাজনৈতিক চক্রান্ত করে রাজ্যকে হেনস্থা করবার চেষ্টা করছে।